আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও আসলাম, আমি আছি আপনাদের সাথে Abdullah Aqua fish bd, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে এই শীতে যে পরিমাণ পানি ঠান্ডা, এই শীতে আপনাদের গাপ্পি মাছের বাচ্চাগুলো কিভাবে রাখতে হয় বা আমি কিভাবে রেখেছি, ঠিক আছে, এই আপডেটটি আপনাদেরকে আজকে আমি দিব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন, প্রথমে যদি আসি যে এখানে কিছু বাচ্চা আছে আমার, হ্যাঁ, এই বাচ্চাগুলো রেড টেলের বাচ্চা। মোটামুটি একটা মানে শীতের দিন তো মানে খুবই পাতলা করে দিতে হয়, যে এরকম একটা গাবলার ভিতর অল্প একটু পানি দিয়ে খুবই পাতলা করে মাছগুলো করে দিছি, ঠিক আছে, মানে অল্প অল্প করে মাছ রাখছি। তারপরে যে এখানেও কিছু আছে, মানে সবই অল্প, ঠিক আছে, মানে আহামরি কিছু রাখি না, প্রতি ট্যাঙ্কে তিরিশ পিস চল্লিশ পিস এরকম করে। আর এই শীতে মূলত বাচ্চাগুলোকে খাবার খুবই কম পরিমাণে দিবেন, ঠিক আছে। এই যে এখানেও কিছু বাচ্চা আছে, এখানে মোটামুটি ভালোই রাখা হয়েছে, ঠিক আছে। তারপরে মোটামুটি এরকম ভালোই বাচ্চা আছে। আর আপনাদেরকে একটা কথা না বললেই নয়, এই শীতের ভিতর আপনারা মাছকে খাবার খুবই কম পরিমাণে দিবেন। আর একটা বিষয় কি, যে বাচ্চাগুলোর কোয়ালিটি বা গ্রোথ ভালো আনতে হলে আপনাদেরকে কিন্তু ডাফ নিয়ে খাওয়াতে হবে, ঠিক আছে। আর এই ভিডিওটি অত বড় করব না, কারণ এই পুরা সেটে কিন্তু আমাদের বাচ্চা আছে, ঠিক আছে, সবগুলো কিন্তু রেড টেলের বাচ্চা। হ্যাঁ, এই রেড টেলের বাচ্চাগুলো রেডি হচ্ছে। আর আমরা আমাদের প্রসেস এরকমই, আমরা কিন্তু ভাই এর আগে রেড মস্কো করতেছিলাম, রেড মস্কো এইভাবেই করছি, রেড টেলও কিন্তু আমরা এইভাবেই করতেছি। মাশাআল্লাহ আমাদের মাছ কিন্তু সুস্থ আছে, ঠিক আছে। এই আপডেটটাই আপনাদেরকে আজকে আমরা দিলাম যে বাচ্চাগুলো এরকম একটা গাবলার ভিতর যদি রাখেন বাচ্চাগুলো মরবে না, ঠিক আছে। এই দেখেন, আমরা দেখেন এই দেখেন অনেকগুলো বাচ্চা রাখছি, প্রায় একশো দেড়শো একশো বিশের মতো। হ্যাঁ, এই বাচ্চাগুলো রাখছি। এই বাচ্চাগুলোকে মূলত আপনারা যদি ডাফনে দিতে পারেন, লাইভ গুলো দিতে পারেন, তাহলে অনেক ভালো। আর যদি ফ্রিজের ভিতর থাকে ওগুলো দিতে পারেন। লাইভ ফুড মানে এই শীতের ভিতর বাচ্চাদেরকে ভালো পরিমাণ ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই শীতের ভিতর আমরা মাছগুলো অনেক স্ট্রং থাকবে, ঠিক আছে। এমনি তো শীতের ঠান্ডার জন্য মাছগুলোর গ্রোথ কম আসে, আর যদি একটু ভালো পরিমাণ খাবার দেন তাহলে মাছগুলোর গ্রোথ একটু ভালো আসবে, ঠিক আছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।